AI humanoid assistant. বাসায় কাজ করছে রোবট, ভবিষ্যতের স্মার্ট হোম রোবট। ভবিষ্যৎ আর ভবিষ্যৎ নেই, এটা এখন আমাদের দরজায় কড়া নাড়ছে। ২০২৫ সালে প্রযুক্তির এমন এক বিপ্লব ঘটেছে, যা আমাদের দৈনন্দিন জীবনকে পুরোপুরি বদলে দিতে চলেছে। একসময় সিনেমায় দেখা হিউম্যানয়েড রোবট এখন বাস্তবে মানুষের ঘরে ব্যবহৃত হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এআই হিউম্যানয়েড অ্যাসিস্ট্যান্ট রোবট নিয়ে। কিভাবে এগুলো বাসার রান্না, পরিষ্কার করা, বাজার করা, এমনকি অসুস্থ মানুষদের দেখাশোনার কাজও করছে এবং এই প্রযুক্তি কেমনভাবে ভবিষ্যৎ সমাজকে বদলে দিতে পারে। এই রোবটগুলো দেখতে মানুষের মতো, দুটি হাত, দুই পা, পুরো শরীর চলাচল করতে পারে। এদের ভেতরে আছে উন্নত সেন্সর, ক্যামেরা, মাইক্রোফোন এবং সবচেয়ে শক্তিশালী এআই ব্রেইন। রোবট কি করতে পারে? ঘরের মেঝে পরিষ্কার করা, রান্নাঘরে সবজি কাটতে সাহায্য করা, রান্না করা, ফ্রিজের জিনিস দেখে বাজার লিস্ট তৈরি, অনলাইন শপিং করে দেওয়া, বাচ্চাদের খেয়াল রাখা, বৃদ্ধ বা অসুস্থ মানুষকে সাপোর্ট দেওয়া, জরুরি অবস্থায় সাহায্য ডাকা। এক কথায়, এটা পুরো বাড়ির একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এই রোবটের মাথায় থাকে উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা এবং sensor. AI face recognition system মানুষের মুখ দেখে বুঝতে পারে কে হাসছে, কে রেগে আছে, কে ক্লান্ত, কে অসুস্থ। মানে রোবট শুধু মানুষকে দেখিয়ে আবেগ বুঝতে পারে। যেমন তুমি যদি দুঃখী মুখে বসে থাকো, রোবট এসে বলবে, "আপনি কি ঠিক আছেন? কি কিছু এনে দিব?" এটা সত্যি ভবিষ্যতের মতো শোনালেও এখন তা বাস্তব। রোবটকে আগে কিছু কাজ শেখানো হয়, যেমন কিভাবে ডাস্টিং করতে হয়, কোন পাত্র কোথায় থাকবে, কিভাবে চা বানাতে হয় বা কিভাবে রোগীকে পানি খাওয়াতে হয়। এআই ইমিটেশন লার্নিং ব্যবহার করে, মানে মানুষ যেভাবে করে, রোবট সেটি দেখে কপি করে। কয়েকবার দেখানোর পরেই রোবট নিজে শিখে ফেলে। ধীরে ধীরে রোবট নিজের ভুল নিজেরাই ঠিক করতে পারে এবং আরও পারফেক্টভাবে কাজ করতে সক্ষম হয়।
সবচেয়ে বড় সুবিধা হল, এই রোবট বয়স্ক বা অসুস্থ মানুষের জীবনে অসাধারণ সহায়তা দিতে পারে। রোবট সময় মতো ঔষধ খাওয়ায়, রোগীর শরীরে তাপমাত্রা চেক করে, রাতে উঠে রোগী পড়ে গেছে কিনা চেক করে, জরুরি হলে পরিবারের কাউকে সিগন্যাল দেয়, হার্ট রেট বা অক্সিজেন লেভেল কমে গেলে অ্যালার্ম দেয়। যারা বাসায় একা থাকে, তাদের জন্য এটি সত্যি জীবন রক্ষাকারী প্রযুক্তি। রোবট এখন শুধু পরিষ্কারই না, রান্নাও করতে পারে। যেমন পেঁয়াজ কাটা, সবজি ধোয়া, রাইস কুকার চালু, চা বানানো, সকালবেলার নাস্তা প্রস্তুত, ফ্রিজে কি কম আছে সেটা চিহ্নিত করে দেওয়া। আরও অবাক করার বিষয়, রোবট খাবারের স্বাদ মানুষের পছন্দ অনুযায়ী শিখে ফেলতে পারে। তুমি যদি কম নুন পছন্দ করো, রোবট সেটা মনে রাখে। এখনকার স্মার্ট রোবটগুলো ফ্রিজে কোন জিনিস কম আছে সেটা স্ক্যান করে, তারপর স্বয়ংক্রিয়ভাবে অনলাইনে সেই জিনিস অর্ডার করে দেয়। যেমন দুধ কমে গেছে, রোবট নিজে অর্ডার করে দেবে। ডিম নেই, নোটিফিকেশন দেবে। এমনকি যখন তুমি বাইরে যাবে, রোবট দরজা লক করে নিরাপত্তা চেকও করতে পারে। অনেকেই বলে রোবট মানুষের চাকরি নষ্ট করে দেবে। আসলে পুরো সত্যটা এমন নয়। রোবট মূলত বিপজ্জনক, কঠিন, একঘেয়ে কাজগুলো করে, যেমন ভারী জিনিস ওঠানো, গভীর পরিষ্কার, রোগী পরিচর্যা। এগুলো মানুষকে ক্লান্ত করে। রোবট করলে মানুষ সময় পাবে নিজের জন্য, পরিবার ও সৃজনশীল কাজের জন্য। এছাড়া নতুন চাকরি তৈরি হবে: robot technician, robot trainer, AI programmer। হ্যাঁ, কিছু ঝুঁকিও আছে, যেমন সাইবার সিকিউরিটি, প্রাইভেসি, রোবটের সিদ্ধান্ত নেবার ক্ষমতা, বিদ্যুৎ বা নেটওয়ার্কের ওপর নির্ভরশীলতা। তাই কোম্পানিগুলো কঠোর নিয়ম বানাচ্ছে যাতে রোবট মানুষের ক্ষতি করতে না পারে। মানুষ সবসময় স্বপ্ন দেখেছে নিজের জীবনকে সহজ, স্মার্ট ও নিরাপদ করতে। আজ সেই স্বপ্ন বাস্তব। হিউম্যানয়েড অ্যাসিস্ট্যান্ট রোবট আমাদের ভবিষ্যৎ ঘরকে বদলে দেবে। আর হয়তো খুব কাছে এমন এক সময় আসছে যখন রোবট হবে ঘরের আরেকজন পরিবারের সদস্য।